আমাদের এই পাশে ভাই নারায়ণগঞ্জের। আসসালামু আলাইকুম, আপনি কি তৈয়ব ভাই?
ওয়ালাইকুম। জি,
কি কি জাতের প্রাণীগুলো আছে একটু বলবেন আমাদেরকে, উপর থেকে বলেন।
আমার কাছে আছে আমেরিকান ব্রাহমা,
আমেরিকান ব্রাহমা।
Brahma, American black tiger.
আচ্ছা, এই আমেরিকান ব্রাহ্মার দাম কেমন?
এই পার জোড়া 50 থেকে 60 হাজার টাকা।
50-60 হাজার টাকা জোড়া।
জি জি জি।
ও আল্লাহ, এটা গরুর থেকেও দাম বেশি।
আর আমেরিকান ব্ল্যাক টাইগার পার জোড়া 1.5 লক্ষ টাকা।
ও আল্লাহ, এটা
এটা 75,000 সিঙ্গেল পিস।
সিঙ্গেল পিস 75,000 টাকা।
জি।
একটা মুরগির দাম 75,000। ও বাবা গো। তারপরে
এরপরে আছে চীনা মুরগি,
হ্যাঁ, এইগুলো, এই যে তিতির, এগুলো দাম কেমন?
এগুলোর দাম কম, 2,000 2,500 টাকা পার পিস।
আর এই যে কবুতর কি এটা?
কবুতর এটা আমেরিকান সিল্ক, আর এগুলো হলে কালিম পাখি, এগুলোর দাম 10-12 হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এইগুলোর দাম কেমন? তাই সব হাজারে হাজার।
জি, হাজারে হাজার।
আর এই যে কালিম পাখি, কালিম পাখি নিয়ে একটু জানতে চাই,
কালিম পাখি 15,000 টাকা, 15 থেকে 16,000 টাকা জোড়া।
এগুলো কি আপনি ব্রিড করান?
এগুলো আমি ব্রিড করাই বাসায়, ছাদে ব্রিড করাই।
বাসায় কি পরিমাণে কালিম পাখি আছে?
আমার এখন 20-22টা আছে।
20-22টা আছে।
জি জি।
তারপর ওই যে আমেরিকান ব্রাহমা, ব্ল্যাক টাইগার, এগুলো কি ব্রিড করান?
এগুলো ব্রিড করাই, এগুলো ব্রিড করাই।
যদি কেউ আপনার কাছ থেকে যে ব্ল্যাক টাইগার নিতে চায়, কেমন কিতে কিছু কথা নাম্বার?
আমি এখনো বিক্রি করি না, বাসায় ছাদেই রাখি, বিক্রি করি না। এরপরে যদি কেউ যোগাযোগ করে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবো, যোগাযোগ করলে আমরা বলে দিব। আমার এদিকেও আছে,
এই যে এইটা আছে ফোন নাম্বার, আলহাজ তৈয়বুর রহমান ভাইয়ের ফোন নাম্বার, ঠিক আছে, 01977।
ওখানে আছে সিল্কি আছে, সুলতান আছে,
জি, এই পাশে আছে সিল্কি।
সিল্কি, ব্রাহ্মা, সুলতান, এগুলো সব আমেরিকা।
জি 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 জি, কোনটা কোনটা?
সিল্কি, এটা সিল্কি, ওটা ব্রাহ্মা, এটা সুলতান।
হ্যাঁ, তাহলে আমরা একটু এই যে সুলতান নিয়ে জানতে, সুলতানের দাম কেমন?
সিল্কি সুলতান 40,000 টাকা জোড়া।
40,000 টাকা জোড়া।
জি।
হ্যাঁ, তারপরে
আর ওই ব্রাহ্মা তো বললামই। আর ওই সুলতান ই আছে, সিল্কি আছে, ব্রাহ্মা আছে, রাজাহাঁস আছে, রাজাহাঁসের ডিম আছে।
এই যে 20,000, 40,000, 75,000, 1.5 লাখ,
জি।
এটা তো আসলেই গরু পালন থেকে তো মুরগি পালনে লাভ বেশি এখন।
এটা হলো শখ গরু, এটা তো আর ইয়ে না, এই
গরু তো 2 বছর 3 বছর পরে একবার বাচ্চা দেয়, আর মুরগি তো যদি আপনি নর্মালি বাচ্চা নেন তাও 3-4 বার বাচ্চা নিয়ে যায়, 4 বার বাচ্চা নিলেও 3-4 বরং 48টা বাচ্চা হয়।
জি জি জি
যদি আপনি এই ব্ল্যাক টাইগার মুরগি লালন পালন করেন যার মূল্য 1.5 লক্ষ টাকা জোড়া, এটাই যদি আপনারা যদি বাচ্চা উৎপাদন করি বছরে তো 40-50টা বাচ্চা অনায়াসে পাওয়া যায়।
জি জি জি,
আর একটু হ্যাসিং ট্যাসিং করতে পারলে তো আরো বেশি 100-150 বাচ্চা পাওয়া যায়।
আরো বেশি পাওয়া যায়। জি,
তাহলে গরু পালন থেকে মুরগি পালন লাভজনক, কি বলেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, এটা যার যার অভিরুচি।
আপনার এই শখটা কিভাবে শুরু হয়েছিল সেই গল্পটা শুনতে চাই।
যার শখ হইলে আমার ছাদে কবুতর আছে, কবুতর থেকে মুরগি আনলাম, মুরগির থেকে আস্তে আস্তে কালিম পাখি, আমার আরো অনেক জাতির মুরগি আছে ছাদের উপরে, যায় আনা সম্ভব হয় নাই।
আপনি কি শুধু একা করেন নাকি আপনার দেখে আরো অনেকে উদ্বুদ্ধ হয়ে অনেকেই করছে এরকম?
আমি আশেপাশে কিছু কিছু করে, কিন্তু আমি এই রাজাহাঁস, ঘোড়া আছে আমার, ঘোড়া উঠাইছি স্টলে, ঘোড়া আছে।
ওই একটা ছোট লাল ঘোড়া দেখলাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল আছিল, ছাগল ছেড়ে দিছি।
হ্যাঁ, ছেড়ে দিয়েছেন।
জি জি, আমার অনেক জাতের ছাগল আছিল, ওগুলো ছেড়ে দিছি।
হ্যাঁ, এই যে শখ, এই যে ভালোবাসা, তাই না, যে মুরগি পালন, কবুতর পালন, কালিম পাখি পালন এবং এগুলো ব্রিড করানো, যদি কেউ ইয়াং ছেলেরা পেশা হিসাবে নিতে চায় তাদের কি করা উচিত?
তাদের আসলে এর পিছে শ্রম দেওয়া লাগে, শ্রম দেওয়া লাগে, ওর পরিচর্যা করা লাগে খুব সুন্দর করে। কিন্তু অতভাবে তো আমার হয় না, আমি পারতেছি না, আমার লোক আছে ওরা করতেছে। তো এটা যদি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করে তাহলে মোটামুটি অনেক লাভজনক, যদি কেউ বিজনেসের ক্ষেত্রে যায়। আমি তো বিজনেসের ক্ষেত্রে না, শখের জন্য পালতেছি।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। ভাই যে কথাটা বললেন যে যদি কেউ উনি করছেন শখের হিসেবে, যদি কেউ বিজনেস হিসেবে করতে চায়, যদি সময় দিতে পারে অবশ্যই সে ভালো করতে পারে।
হ্যাঁ, প্রচুর লাভ আছে।
জি জি। তা আমরা এখন আপনার প্রাণীগুলো একটু দেখি, ক্যামেরাটা ঘুরে একটু প্রাণীগুলো একটু দেখান আমাদের দর্শকদের, সুন্দর করে একটু ক্লোজ ছবিতে দেখান।
দেখেন
জি
এই ক্ষেত্রে নিলে ইয়া পাইবেন।
জি। আমরা এখন মুরগিগুলো দেখতে পাচ্ছি, প্রতিটা মুরগি 20,000, 25,000, 30,000 টাকা যার জোড়া। এই মুরগি যদি কেউ বাণিজ্যিক আকারে খামার করে তাহলে কিন্তু তারা ভালো করতে পারবে এবং ভালোই আসবে।
ডেকোরেশনের লোকদের দৃষ্টি আকর্ষণ করছি। ডেকোরেশনের কাজের সাথে জড়িত লোকদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের আলহাজ তৈবুর রহমান ভাই, যার ফোন নাম্বার 01977949425, আবার গ্রামীণ নাম্বার আছে
মঞ্চের ডান পাশে
রাজা আছে, ডিম আছে।
01715472775।
কিছু কাজ আছে, ডেকোরেটরের লোকদের দৃষ্টি আকর্ষণ।
হ্যাঁ, মাশাআল্লাহ, এটা রাজহাঁসের ডিম। রাজহাঁসের ডিম সাইজ একটু অন্য অন্য ডিম, মুরগির ডিম বা হাঁসের ডিম থেকে সাইজ একটু বড় হয়। হ্যাঁ, এই যে উল্টো পাশে হাঁসগুলো আছে, রাজহাঁস। শখ করে রাজহাঁস পালন করতে হবে। রাজহাঁস পালন করতে গেলে পাশে অবশ্যই যদি বিল খাল থাকে, হ্যাঁ, পুকুর থাকতে হবে, বিল থাকতে হবে। কারণ রাজহাঁসের খাবার হিসেবে কিন্তু ঘাস, লতা পাতা একটা বড় মানে আপনাকে 80% খাবার ঘাস লতা পাতা দিতে হবে, আর 20% তাকে দানাদার দিতে হবে। শুধু দানাদারের উপরে নির্ভর করে রাজহাঁসের খামার করা যায় না। শুধু দানাদারের উপরে নির্ভর করে রাজহাঁসের খামার করলে খামারি ফকির হয়ে যায়। হ্যাঁ, তাই তাকে ঘাস লতা পাতা এই ধরনের দিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি তাদের অন্য অন্য যে আমরা কালিম পাখিগুলো একটু দেখি। হ্যাঁ, ভাই বললেন যে কালিম পাখির জোড়া শুনলেন যে ভালো দাম, 20,000 টাকা, 15,000 টাকা, 16,000 টাকা, ঠিক আছে। এবং এটা ব্রিড করা যায় এবং এটা ন্যাচারাল ব্রিড হয়, এবং ন্যাচারাল ব্রিড হলে মোটামুটি কালিম পাখির খামার যারা বাণিজ্যিক আকারে করেছে বাংলাদেশে সবাই ভালো করেছে, সফল হয়েছে।
আর এই যে ব্ল্যাক টাইগার,
আপনারা আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী পরিদর্শন করে দেখতে পারেন উন্নত জাতের গরু, ছাগল, হাঁস, মুরগি, বিভিন্ন প্রাণীজাত পণ্য, ঘাস প্রযুক্তি, কুকুর, বিড়াল, দুগ্ধজাত পণ্য ইত্যাদি।
বাহামরা, কালিম পাখি, ও রাজা আছে, রাজা আছে, ডিমও সহ করেন।
এছাড়াও আমাদের গেটের পাশে একটি স্টল রয়েছে, সর্বজনীন পেনশন। অত্র ওয়ার্ডের সম্মানিত সদস্য শেখ মোহাম্মদ ইমান আলী আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনীতে উনি আমাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন, সেজন্য ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অত্র ওয়ার্ডের মেম্বার শেখ মোহাম্মদ ইমান আলী আমাদের আজকের এই প্রদর্শনীতে সার্বিক সহযোগিতা প্রদান করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।